গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো তোমরা। আমিও ভালো আছি। আর এই দেখো আমার আলো কতটা দেখতে পাচ্ছ, চলো দেখাই। আমি মেশিনে বসবো এখন, কিছু কাজ আছে। পাখিরা ডাকছে, বেশ ভালো লাগছে। অনেক দিন মানে অনেক দিন পরই, মানে আমি ব্যালকনিতে খুব একটা আসি না। দেখো এই যে হচ্ছে আমাদের ব্যালকনি, আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি তোমাদের। আর এই দেখো প্রচন্ড গরম, ওপরটা যেহেতু পাখা লাগানো হয়নি এখনো, বুঝতেই তো পারছো সবকিছু সময় মতো হয় না, ধীরে ধীরে হয়। আর বৃষ্টি পড়ছে, তোমাদের ব্যাক করে দেখাই, দাঁড়াও। দেখো বন্ধুরা, বৃষ্টিটা কিন্তু গড়ি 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 পড়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে ভালো বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। আর এখানে কোথাও পাখির বাসা আছে, যার জন্য। আচ্ছা, শালিক পাখি বসেছে, এই দেখো শালিক পাখি। আর এটা হচ্ছে আমার ননদের বাড়ি, এই বাড়িটা। যাই হোক, আর বেশি বকবো না, চলো ভিডিও শুরু করি। আর ভিডিওতে আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস দেখাতে চাই আমার সেলাই রিলেটেড, তো সেটা কি সেটা চলো দেখাই, বেশি বক বক করবো না, তো চলো।
যাই হোক, আমি এখন কিন্তু একটা কুর্তি বিছিয়ে নিয়েছি মাদুরের মধ্যে। যেহেতু আমার এই মানে মেঝেটা খরা মারা হয়নি বা শান হয়নি, সেই জন্য আমার এখানটা মাদুর বিছিয়ে আমায় কাজ করতে হয়। আমি তার উপর আর একটা কুর্তি যেটা ফিটিংসের মাপ সেটা কিন্তু ফেলে আমি দাগ দিয়ে নেব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কিভাবে তোমরা করবে এটা দেখে নাও। যারা নতুন তারা তো একদমই পারবে না, তোমরা যদি এইভাবে করো ফিটিংসটা খুব ভালো হয় আর কাস্টমাররাও কিন্তু খুশি হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু জামাটা খুব ভালোভাবে পেতে নিচ্ছি, যাতে নিচের কুর্তিটা বড় ওপরেরটা ফিটিংস, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি কিন্তু এই যে দাগ বরাবর, এই যে ফিটিংসের দাগ বরাবর একটা চক নিয়ে নিয়েছি, নিয়ে দাগটা দিয়ে দিচ্ছি। এই যে লাইনটা তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, ওইটা হলো ফিটিংসের মাপ, সেই অনুযায়ী আমি দাগটা দিয়ে দিচ্ছি। তো আমি দাগ দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেখো, ফিটিংসটা কিভাবে করবে ভালো করে বুঝে নাও। দেখো যতটা রয়েছে কুর্তিটা ততটাই টেনে টেনে নেবে। আমি কিন্তু পুরো ভালো করে বিছাইনি বলে আবার ভালো করে বিছিয়ে নিচ্ছি। দেখো ওই দুটো দিক ভালো করে বিছিয়ে নিচ্ছি, যার জন্য আমার কিন্তু জিনিসটা আরও ভালোভাবে বসে গেছে, একদম ভালোভাবে পেতে গেছে। যাই হোক, আমি কিন্তু টেন টান টান করে নিচ্ছি যাতে ফিটিংসটার দাগটা ভালোভাবে দিতে পারি। যাই হোক, এই দেখো কোথা থেকে দাগ দিচ্ছি দেখে নিয়েছি, নিয়ে আবার দাগ দেওয়া শুরু করছি। এইভাবে তোমরা কিন্তু ফিটিংস করতে পারো। যাই হোক, ফিটিংসের দাগটা দেখতেই তো পাচ্ছ, দেখো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করবে, তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করলে কিন্তু কাজ খারাপ হয়, আর কাজ খারাপ হলে কাস্টমাররা কিন্তু খুশি হয় না। দেখো একদিকে দাগটা দিয়ে নিয়েছি।
তো এবার আমি হাতাটার দিকে দেখছি, হাতাটা কি দাগ দেওয়া যাবে সেটাই দেখছি। তো হাতাটা কিন্তু শর্ট হাতা, আর যেহেতু ফিটিংসের মাপটা ছিল ফুল হাতা, তোমরা এইভাবে ফেলে নেবে, নিয়ে দাগটা দিয়ে নেবে। আমার এখানে একটা জিনিস ভুল হয়েছে, হাতায় ফিটিংস করা ছিল, আমি খেয়াল করিনি, তারপরে আমি হাতায় ফিটিংসের দাগ একটা দিয়ে দিচ্ছি। যাই হোক, দাগটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। কিন্তু পরে আমি সেলাই করতে যখন বসি দেখলাম ফিটিংসের দাগটা দিয়ে দেওয়া রয়েছে। যাই হোক, তবু আমি দাগটা দিয়ে নিচ্ছি, কারণ তখন তো আমি আর দেখিনি, সেই জন্য তোমাদের দেখাবো কিভাবে দাগটা দেওয়া হয়েছে। আমি মেশিনে চলে এসেছি, দেখো মেশিনে আমি বসে পড়েছি। এবার আমার যে দাগ বরাবর যে দাগটা দেখতে পাচ্ছ কতটা দাগ রয়েছে, এই বরাবর আমি মেশিনটা চালিয়ে নেব। দেখো আমি ছুঁচটাও ফেলে দিয়েছি, এইভাবে চেপে ধরবে দুদিকে। আর আমি না একটা জিনিস তোমাদের বলি, এইভাবে কাজটা যখন করবে, এই দেখো এইভাবে কিন্তু ধরে ধরে দুদিকে কিন্তু টেনে টেনে করবে, যাতে সেলাইটা ভালোভাবে বসে।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমি। এই যে জামাটা, এই জামাটার যে দাগে দাগ দিয়েছিলাম, এই যে জামাটা দেখছো, এটার সাথে আমি এই জামাটা ম্যাচ করে দেখব কতটা মেলে। এটা যদি একদম ঠিকঠাক হয় তো ফিটিংসটা ওকে, আর যদি দেখি ফিটিংসটা এদিক ওদিক হয়েছে তখনই বোঝা যাবে যে ফিটিংসটা আরেকটু হয়তো টাইট বা লুজ হবে। তো চলো তোমাদেরকে আমি দেখাই। ফেললাম। এবার এই ইঞ্চি টেপ যে নিয়েছি, এই ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখে নেব জামাটার ফিটিংসটা কতটা আছে, যে আমার দাগ বরাবর এসেছে কিনা। এই যে এখান থেকে আমার দাগ দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে আমার এখানে আসছে বাইশ, বাইশ মতো আসছে, ওই একুশ বাইশ মতোই আসছে। একদম সোজাসুজিভাবে ফিতেটা ধরেছি। তো এবার এই যে জামাটা যেটা আমি ফিটিংস করলাম, এই জামাটা তোমাদেরকে এবার শেয়ার করব, এটা ফিটিংসটা ঠিকঠাক হয়েছে কিনা। যদি বাইশের কম আসে তাহলে বুঝবো ফিটিংসটা ঠিক হয়নি, আমাকে আবার খুলে ঠিক করতে হবে। হাতাগুলো আগেই ফিটিংস ছিল, যার জন্য আমি আর ফিটিংস করিনি। এবার আমি জামাটা দেখে নেব ফিটিংসটা ঠিকঠাক আছে কিনা। এই যে এই লাইন বরাবর গেছে, সরি এখানে আসছে একুশ মতো, তার মানে আমার এক ইঞ্চি একটু কম হয়েছে। তো চলো এই এই দিকের সুতোটা, মানে এইখান থেকে এই যে এতটা রয়েছে, এটা হলে আমার বাইশ আসছে, মানে একটা করে সুতো আমার খুলতে হবে। এই দিকের আমি যে দুটো করে সেলাই দিয়েছি, এই দুটো সেলাইয়ের মধ্যে এই এই সেলাইটা খুলতে হবে আর এই সেলাইটা খুলতে হবে। বাকি এই যে ধারে দুটো সেলাই গেছে, এই দুটো ওকে আছে। যাই হোক, এই দুটো খুলে নিলে ফিটিংসটা আমার ওকে হয়ে যাবে। বোঝাতে পারলাম? এইভাবে তোমরাও কাজ করো, তোমাদেরও ফিটিংসটা সুন্দর হবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।